একটা প্রসেস আছে, যে গরুটা জবাই হবে সেটা লাইভ স্টক অফিসার সার্টিফাই করতে ওনারা দিবে।
আপনি যাই কি চাচা সরে যান, এবার সরে যান।
অবৈধভাবে তারা মাংস এখানে নিয়ে আসে, বিভিন্ন হোটেলগুলোতে সাপ্লাই দেয়। তো এটার বিরুদ্ধে আমরা অভিযান চালাচ্ছি এবং আমরা পেয়েছি কিছু এরকম। পাওয়ার পরে আমরা প্রাণী সম্পদ অফিস থেকে লোক এসে এটাকে আইডেন্টিফাই করছে যে এটা মানে ভেজাল এবং এটা মাংস পচন ধরে গেছে, গন্ধ আসতেছে। এরই পরিপ্রেক্ষিতে আমরা ভোক্তা অধিকার আইনের ৪৫ ধারায় তাকে আমরা ২ মাসের কারাদণ্ড দিয়েছি এবং তাকে ৩০,০০০ টাকা জরিমানা করা হয়েছে এবং অনাদায়ে আরও ২০ দিন তাকে জেল হাজতে রাখা হবে আর কি।